লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন যে সালামের সঠিক উচ্চারণ। তো আপনি সালাম তিন পদ্ধতিতে দিতে পারেন। একটা হচ্ছে সবচেয়ে উত্তম হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, অথবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, অথবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই তিন পদ্ধতির যে কোনো একটা পদ্ধতি আপনি গ্রহণ করতে পারেন। তো অনেকেই বলে ফেলে সালাম আলাইকুম, সালাম আলাইকুম, এভাবে যারা বলে এটা অবশ্যই সালামের সঠিক উচ্চারণের বিপরীত। আর ইহুদিরা, সহিহ হাদিসে এসেছে, ইহুদিরা মুসলিমদেরকে দেখেই বলতো আসসালাম আলাইকুম, অর্থাৎ তোমাদের উপর মৃত্যু হোক, তোমাদের মৃত্যু হোক। ইহুদিরা বলতো আসসালাম আলাইকুম, আসসালাম আলাইকুম। তো অনেকে আমরা ভুল উচ্চারণ করতে গিয়ে ইহুদিদের সাথে আমাদের সালামটা মিলে যায়। এই জন্য সঠিক উচ্চারণে আমরা সালাম দিব ইনশাআল্লাহ। কারণ সালাম হচ্ছে এমন একটা জিনিস যার মাধ্যমে পরস্পর বন্ধুত্বতা জাগিয়ে তোলে। আর আল্লাহ রাসূল বলেন, এই পরস্পর ভালোবাসা এটাই জান্নাতে মানুষদেরকে নিয়ে যাবে। তো আমরা সঠিক উচ্চারণে ইনশাআল্লাহ সালাম দিব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।